ব্রিটেন থেকে পরিচালিত প্যালেস্টাইন অ্যাকশন নামে একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। হোম সেক্রেটারি ইয়েভেট কুপার ঘোষণা দিয়েছেন যে প্যালেস্টাইনপন্থী কর্মসূচি পরিচালনাকারী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসবাদী আইন দুই হাজারের অধীনে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার প্রস্তুতি নিচ্ছে ব্রিটিশ সরকার। গত সপ্তাহে অক্সফোর্ডশায়ারের একটি আর এ এফ ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুটি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করার ঘটনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার মধ্যেই শত শত প্যালেস্টাইন অ্যাকশন কর্মী লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভে জড়ো হয়েছেন, যেখানে পুলিশ অন্তত তিনজনকে গ্রেফতার করেছে। হোম সেক্রেটারি এক লিখিত বিবৃতিতে বলেন, আর এ এফ ব্রাইস নর্টনে হামলা ছিল ন্যাক্কারজনক। প্যালেস্টাইন অ্যাকশনের অতীতে বহু অপরাধমূলক কর্মকাণ্ড রয়েছে যা সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, এই সিদ্ধান্ত শুধুমাত্র প্যালেস্টাইন অ্যাকশনকে ঘিরে এবং এটি অন্য শান্তিপূর্ণ বা আইনসম্মত প্যালেস্টাইনপন্থী আন্দোলন বা মধ্যপ্রাচ্য বিষয়ক সংগঠনের জন্য প্রযোজ্য নয়। বিশ জুন ভোররাতে প্যালেস্টাইন অ্যাকশনের সদস্যরা আর এফ ব্রাইস নর্টনে প্রবেশ করে দুটি ভয়েজার বিমানকে লাল রং দিয়ে রাঙিয়ে দেয় এবং অতিরিক্তভাবে ভাঙচুর চালায়। সংগঠনটি দাবি করে এই বিমানগুলো নিয়মিত সাইপ্রাসের আক্রোতিরিতে যায়, যেখানে সেগুলো যুদ্ধ বিমানকে জ্বালানি সরবরাহ এবং অস্ত্র পরিবহন সহ গোয়েন্দা তৎপরতায় যুক্ত থাকে, যার মাধ্যমে গাজায় গণহত্যায় সহায়তা করা হচ্ছে। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, যারা রূপান্তরিত অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে বিমানের টারবাইনের লাল রঙের প্রলেপ দেয় এবং প্রাচীর ভাঙার জন্য ক্রোবারও ব্যবহার করে। তারা দাবি করে এই লাল রং ফিলিস্তিনি রক্তের প্রতীক। হোম সেক্রেটারি জানান, প্যালেস্টাইন অ্যাকশনের সদস্যপদ গ্রহণ করা কিংবা তাদের সমর্থন করা আগামী সপ্তাহে সংসদে প্রস্তাবিত আদেশ পাশ হলে অপরাধ হিসেবে গণ্য হবে। তিনি বলেন, যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থা জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকার কোনোভাবেই সেটা হুমকির মুখে পড়তে দিবে না। তাই তাই এই অপরাধগুলো তদন্ত করতে কাউন্টার টেরোরিজম পুলিশ এবং সরকার চায় যে তারা স্বাধীনভাবে তদন্ত পরিচালনা করতে পারে। Asam Masum, Runner T V, London.